আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খুব সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে গাড়িটি হচ্ছে তিন চাকার একটি গাড়ি। আর এই তিন চাকার গাড়িগুলো যারা গাড়ি চালাতে ভয় পান তাদের জন্য, আর শারীরিকভাবে যারা অসুস্থ তারাও এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন। আমাদের এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র, তেলের ঝামেলা নেই। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক থেকে সর্বোচ্চ দেড় ইউনিট, বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, মাত্র দশ থেকে পনেরো টাকা খরচে এই গাড়িগুলো চলবে আশি থেকে নব্বই কিলোমিটার। বুঝতেই পারছেন কত সেফ। তো আমাদের এই গাড়িগুলো আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনি চাইলে ঘরে বসে থেকেও আপনার এই পছন্দের গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়াও যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে সরাসরি ফোনে কথা বলে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরও অর্ডার করতে পারবেন। আবার যদি আপনার অগ্রিম টাকা দিতে কোনো রকম ভয় ভীতি থাকে তাহলে কোনো প্রয়োজন নেই অগ্রিম টাকা দেওয়া, সরাসরি চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি রয়েছে। ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক স্কুটি, মোটর সাইকেল, তিন চাকার গাড়ি, এছাড়াও আমাদের চার চাকার মিনি বাসও রয়েছে। আপনার কোন গাড়িটি প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন অথবা কথা বলুন। তো ফ্রেন্ড, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি ডাক। আর এই ডাক গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে লেমন কালার, এছাড়াও রয়েছে একটি ব্লু কালার এবং আরেকটি রয়েছে মেরুন কালার। খুবই সুন্দর তিনটি কালার, আপনার যে কালারটি পছন্দ সেই কালারটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িগুলো তিন চাকার যেমন রয়েছে, ঠিক দুই চাকারও একই মডেলের ভার্সন রয়েছে। আমাদের এই গাড়িগুলো একটু দেখি কি কি রয়েছে ফ্রেন্ডস, চলুন। প্রথমত যদি আমরা সামনে থেকে শুরু করি, গাড়ির সামনের লুকিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সামনের লুকিংটা দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, এবং হাইটটা অনেক বেশি দেখতেই পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত যদি আমরা একটু খেয়াল করি, খুবই সুন্দরভাবে গাড়িটি ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও গাড়ির মডেলটি ডাক রাখা হয়েছে, এই কারণে এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা ডাকের স্টাইলে করা হয়েছে গাড়ির সামনের লুকিংটা। তো ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে রয়েছে দুই দুইটি এলইডি লাইট, খুবই আলো দিবে এই লাইটগুলো, যেহেতু ডাবল লাইট ইউজ করা হয়েছে। এছাড়াও রয়েছে ইন্ডিকেটর লাইট, পাশাপাশি হেডলাইট, আপার ডিপার সুইচও রয়েছে। এবং আমরা যদি একটু সাসপেনশনের দিকে চলে আসি, এই যে সাসপেনশন দেখছেন, এটা হাইড্রোলিক সাসপেনশন। আর হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে এটা আপনি যত ভাঙা চূড়া রাস্তায় চালান না কেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা খুবই সুন্দর এবং আধুনিক। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন রিমগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, আর চাকাগুলোর সাইজ হচ্ছে বারো বারো ইঞ্চি টিউবলেস চাকা, খুবই হেভি, শক্তপোক্ত, মোটা গাটা দেখতেই পাচ্ছেন। আর সামনের চাকায় কিন্তু ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, ভিতরে দেখতেই পাচ্ছেন ওই পাশে ডিস্ক ব্রেক রয়েছে, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তো এই গাড়িটির মাডগার্ডটাও খুব দেখতে খুব সুন্দর, গাড়ির সাথে একেবারে ম্যাচিং করা লেমন কালার অথবা জলপাই কালারও বলা চলে। তো ফ্রেন্ডস, মাঝামাঝি যদি আমরা চলে আসি গাড়ির মাঝামাঝি খুব সুন্দর পা রাখার পরও আপনি যে কোনো বাজার সদাই রাখার জন্য খুব সুন্দর একটি জায়গা রয়েছে। এখানে যে কোনো বাজার সদাই ইজিলি রাখতে পারবেন। এবং এটার লোডিং ক্যাপাসিটি প্রায় একশো আশি কেজি থেকে দুইশো কেজি বা দুইশো বিশ কেজি। ফ্রেন্ডস, গাড়ির মিটারটা দেখতে খুবই সুন্দর। মিটারটা যদি আমরা অন করি, ওয়াও, দেখতেই পাচ্ছেন গাড়িটা মিটারটা স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে আপনি বড় বড় জিরো আকারে গতিবেগ শো করবে, এখানে শো করবে আপনি কত কিলো চালিয়েছেন এবং ব্যাটারিতে চার্জিং লেভেলটা কতটুকু পর্যায়ে রয়েছে, পাশাপাশি ভোল্টও শো করবে। এছাড়া আপনি যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটরগুলো এখানে শো করবে। আমরা যদি একটু দেখি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে লাইটগুলো জ্বলছে, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে আপনি ডানে দিলে ডানে, আবার বামে দিলে বামে, ডানে বামে উভয় জায়গাতেই ইন্ডিকেটর রয়েছে, সামনে পিছনে সব জায়গাতেই। এবং হেডলাইটগুলো দেখতে খুব সুন্দর, পার্কিং লাইট, হেডলাইট সবগুলো রয়েছে সুইচ সিস্টেমে। তো আপনি যখন যেটা প্রয়োজন সেটা ইউজ করতে পারবেন এবং আমাদের এই গাড়িগুলো ইমার্জেন্সি লক করে রাখতে পারবেন। গাড়ির কোথাও হঠাৎ আপনি যদি ব্রেক করে রাখেন, কোথাও দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণের জন্য, আপনি ইমার্জেন্সি সুইচ রয়েছে, ইমার্জেন্সি সুইচ করতে পারবেন। পিক আপ দিলেও গাড়িটি চলবে না। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। এবং এছাড়াও এই গাড়িগুলো এক দুই তিন স্পিড রয়েছে, কমানো বাড়ানো গতিবেগ, পাশাপাশি রয়েছে রিভার্স মোড এবং ড্রাইভ মোড। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে ব্লুটুথ ডিভাইস সিস্টেম রয়েছে, যেটা আপনি চাইলে আপনার মোবাইল ফোন থেকে ব্লুটুথ কানেক্ট করে যে কোনো মিউজিক গান শুনতে পারবেন, এফ এম রেডিও চালাতে পারবেন। পাশাপাশি গাড়িতে রিমোট আপনার এমন একটি সিস্টেম রয়েছে যেটা আপনার মোবাইল ফোন চার্জ শেষ হয়ে গেলে আপনি অনায়াসে কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। এছাড়াও এই যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটিতে তিনজন মানুষ বসতে পারবে, তিনজন মানুষ সুন্দরভাবে ইজিলি বসতে পারবে। সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে রয়েছে যেখানে পর্যাপ্ত পরিমাণ আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। এই গাড়িটি হচ্ছে ডিফেন্সিয়াল মোটরের এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, খুবই শক্তিশালী একটি গাড়ি। এই গাড়িটি অনায়াসে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় এবং এই গাড়িটি আপনারা পাচ্ছেন বর্তমানে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তো তিনটি কালার রয়েছে এই ডাক মডেলের গাড়িটি। কারো যদি ভালো লেগে থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আমাদের এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই। আমরা পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলেই বাকি টাকাগুলো আপনারা গাড়ি হাতে পেয়েই কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাও পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।